আমি যদি বেঁচে না থেকে ওই সময় মারা যেতাম, আমার জন্য অনেক সহজ হতো। সত্যি আমার অনেক কষ্ট হয়। আমি যখন নির্যাতিত হয়েছিলাম, পুলিশ থেকে ছাড়া পাওয়ার পরে আমি আমার মাকে জিজ্ঞেস করেছিলাম, মা আপনি যখন শুনেছিলেন আমাকে ওরা মেরে চারতলা থেকে ফেলে দিয়েছে, তখন আপনার অনুভূতিটা কেমন হয়েছিল? তখন আমার মা আমাকে বলেছিল, বাবা আমরা ধরে নিয়েছিলাম তুমি মারা গিয়েছো এবং আমরা ঢাকা মেডিকেলে তোমার লাশ আনার জন্য গিয়েছিলাম। আমি আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত, আমার মাথাটা এত বড় হয়েছিল, আমি স্বাভাবিক একটা কথা দুইটা সেন্টেন্সের যদি হয় মিলিয়ে বলার মতো স্বাভাবিকতা হারিয়ে ফেলেছিলাম। আমি যদি একটু টেনশন করি, একটু রোদ্রে যাই, একটু খাইতে দেরি হয় বা বিভিন্নভাবে যদি একটু আমার গরম লেগে যায়, রোদের কারণে হোক বা বিভিন্ন পরিবেশের কারণে হোক, আমার দাঁতে এত পরিমাণ জ্বালা শুরু হয় আমি সহ্য করতে পারি না। আমার মাথায় এত পরিমাণ জ্বালা শুরু হয় যে মাথা টকবক করে। আমি আমার ওয়াইফকে বলি, তুমি একটু হাতুড়ি দিয়ে আমার মাথাটা পিটিয়ে আমাকে শেষ করে দাও, আমি সহ্য করতে পারছি না। ও অবস্থায় আমি কোনো কিছু করতে পারি না। যদি খাওয়া দাওয়ার চেষ্টাও করি, সাথে সাথে আমার বমি হয়ে যায়। একটু যদি নামাজ পড়ে কোনোভাবে আমি শুয়ে পড়ি, তখন ফজরের সময় আমার এই যে মাথায় যন্ত্রণা এবং দাঁতে জ্বালাটা কমে যায়। ইদানিং সেটাও কমছে না, অর্থাৎ আমার বয়স যত বেড়ে যাচ্ছে আমার এই মাথায় জ্বালা, দাঁতে জ্বালা এবং মাথা ফেটে যাওয়ার মতো যে যন্ত্রণা, এটা প্রকট আকার ধারণ করছে, যেটা আসলে আমার বইতে অনেক কষ্ট হচ্ছে।